আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি আটা দিয়ে মুচমুচে রসালো ফুল পিঠার রেসিপি। এই পিঠাটা দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই টেস্টি। এত অল্প উপকরণে এত সুন্দর পিঠা বানানো যায়, না দেখলে বিশ্বাস করবেন না। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে লাগবে একটা ডিম, আর তার সাথে দিয়ে দেব 1 চামচ চিনি আর স্বাদ মতো লবণ। এবার সব উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিব। সব কিছু একসাথে ভালো করে মিক্স করা হলে এর সাথে দিয়ে দিব 2 চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা তৈল দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। এখন এর ভিতরে দিয়ে দিব 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। এটাকে হাত দিয়ে ভালো করে ডলে একটা ডো তৈরি করে নিব। এভাবে ভালো করে ডলে এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ডোটা যতটা সময় বেশি রেস্টে রাখা যাবে, ডোটা ততটাই সফট হবে। এখন আমি একটা ক্যারামেলের শিরা তৈরি করে নিব। প্রথমে দিয়ে দিব 1 কাপ চিনি। চিনিটা একটু হালকা ক্যারামেল হয়ে আসলেই দিয়ে দিব হাফ কাপ পানি। ক্যারামেলের জন্য শিরার কালারটা দেখতে বেশ সুন্দর লাগছে। আপনারা যদি ক্যারামেল করে না নিতে চান, সেই ক্ষেত্রে একটু ফুড কালার দিয়েও কালারটা করে নিতে পারবেন। এই শিরাটা একটু আঠালো ধরনের বানাবো। এখন আমার শিরাটা একদম রেডি, এর থেকে বেশি ঘন করার দরকার নেই। নামানোর পরে শিরাটা আরেকটু ঘন হয়ে যাবে। 20 মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন ডোটা কতটা সফট হয়ে গিয়েছে। এখন এটাকে হাত দিয়ে খুব ভালো করে ডলে নিব। এই ডোটা ডলে যতটা সফট করা হবে, পিঠাটা ততটাই মুচমুচে হবে। এবার ডোটাকে আমি অর্ধেক করে নিব। অর্ধেকটা ডো নিয়ে আমি একটা রুটি বেলে নিব। উপরে ময়দা ছিটিয়ে রুটিটাকে বেলে নিব। এই রুটিটা যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আমি রুটিটা এতটা পাতলা করে বেলেছি, একদম কাগজের মতো করে বেলে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি রুটিটা কতটা পাতলা করে বেলেছি। এখন একটা কুকি কাটার দিয়ে রুটিটাকে কেটে নিব। আপনাদের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে, তাহলে গ্লাস দিয়েও এভাবে রুটিটাকে কেটে নিতে পারবেন। সাইডের অংশটাকে আমি ফেলে দিব না, এটাকে পরবর্তীতে আমি রুটি বেলে নিব। এখন পিঠার ডিজাইনটা করে দেখাবো। প্রথমে সাইডটাকে এভাবে কেটে কেটে রুটিগুলোর ডিজাইন করে নিব। এই কাজটা কিভাবে করতেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে আমি প্রতিটা রুটির সাইডটাকে কেটে ডিজাইন করে নেব।
এভাবে সাইডটাকে না কেটেও আপনারা পিঠাটা বানিয়ে নিতে পারবেন, তবে এই ডিজাইনটা করলে পিঠাটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। এই পিঠাটা বানানোর জন্য আগে আটা দিয়ে একটা গুলু বানিয়ে নেবেন। প্রথমে একটা রুটি দিয়ে তার উপরে আটাটা লাগিয়ে দিব, তার উপরে আরেকটা রুটি দিব, তারপরে আটাটা লাগিয়ে দিব। এভাবে চারটা রুটি দিয়ে পিঠাটা বানিয়ে নিব। এখন আঙ্গুল দিয়ে চাপ দিয়ে একটা আরেকটার সাথে ভালো করে লাগিয়ে দিব। এখন এভাবে হাত দিয়ে চাপ দিয়ে ফুলের মতো করে পিঠাটাকে আটকিয়ে নিব। পিঠাটা যেন ভাজার পরে খুলে না যায় সেই জন্য এখানে টুথপিক দিয়ে পিঠাগুলোকে আটকিয়ে নিব। এভাবে আটকিয়ে নিলে ভাজার পরে পিঠাটা খুলবে না, দেখতে বেশ সুন্দর লাগবে। আমি এই কাজটা কিভাবে করেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নিব। আমি আরও একটা পিঠা বানিয়ে দেখাবো। সেই একই নিয়মে একটা রুটির উপরে আরেকটা রুটি বসিয়ে এভাবে চারটা রুটি বসিয়ে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে একটা ফুলের শেপ করে নেব। মাঝখানটাতে এমনভাবে চেপে দিতে হবে এটা যেন খুলে না যায়। এখন সাইডটাকে আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিয়ে একটা ফুলের শেপ করে নিব। এখন সাইডটাকে এভাবে কাঠি দিয়ে আটকিয়ে দিব, এটা যেন খুলে না যায়। কাঠিটা দিয়ে এভাবে আটকিয়ে দিলে পিঠাটা ভাজার সময় আর খুলে যাবে না। দেখুন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। একই নিয়মে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলো ভেজে দেখাবো। তৈলটা হালকা গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিব। একটা কাঁটা চামচের সাহায্যে পিঠাটাকে নেড়ে চেড়ে দিলে পাপড়িগুলো খুলে ফুলে যাবে। এই পিঠাটা ভাজার সময় চুলার জালটা একদম লোতে রাখতে হবে। যেহেতু পিঠাটার ভিতরে ডিম দেওয়া আছে, সেই ক্ষেত্রে খুব দ্রুত পিঠাটার কালার চলে আসবে। হালকা আঁচে পিঠাটা সময় নিয়ে ভাজলে পিঠাটা খুব মুচমুচে হবে। দেখুন পিঠাটা ভাজার পরে পিঠাটা দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে চামিচ দিয়ে তোলটাকে পিঠার ভিতরে ছিটিয়ে দিলে পিঠাটা খুব সুন্দর মুচমুচে হবে। এখন আমি সব পিঠাগুলোকে তুলে নেব। দেখুন আমার পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো শিরায় না ভিজিয়ে এমনিতেও খাওয়া যাবে। দেখুন শিরার কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। পিঠার সাথে লাগানোর পরে পিঠার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এভাবে আমি সব পিঠাগুলোকে শিরায় ভিজিয়ে নিব।
পিঠার কাঠিটা এভাবে পিছন থেকে টান দিলেই খুব সহজে খুলে আসবে। এই পিঠাটা দেখতে এতটাই সুন্দর, আপনারা যে কোনো অকেশনে এই পিঠাটা বানিয়ে টেবিলে রাখলে সবার চোখ তো এই পিঠার উপরেই থাকবে। আমি আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর বেল বাটনটা অন করে রাখবেন। এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। পিঠাটা চাপ দিলে প্রতিটা পার্ট ঝুরঝুরে হয়ে যাচ্ছে।